ও ও
এবারে পুরীর গিয়ে সকালে মাছের যে বাজার নৌকাতে ওঠে, সেই মাছ কিন্তু বেশি দেখতে পেলাম না। হতাশ হলাম, নিরাশ হলাম। মাছ কাঁকড়া তেমন নেই বললেই চলে। আমি তিন চার দিনই গিয়েছিলাম, দেখলাম মাছের মানে যে ভ্যারাইটিস বিভিন্ন ধরনের মাছ তেমন নেই, ছোট ছোট মাছ উঠছে।
নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা এন্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। এখন দেখতেই পাচ্ছ আমরা সকালবেলা পুরী সি বিচে এসে গেছি। ওটা হচ্ছে আমাদের রিঙ্কি, এটা হচ্ছে পাহি, এটা হচ্ছে আমাদের অঙ্গরাজ, আর ওইদিকে জামাইবাবু হাত বাড়াচ্ছে, দাদা বৌদি। তো চলো আজকে সকালবেলায় প্রথমে আমরা দেখতে যাব কিন্তু মাছ। মাছ ট্রলারে করে মাছ আসবে, সেই মাছ কি কি আসে দেখতে তো যাব। তার আগে দেখে নাও এখানে আমরা, আমার দিদিও বসে আছে, আমরা কিন্তু এখানে আহ চা একটু খেয়ে নিচ্ছি, তারপর যাব মাছ দেখতে। তো চলো ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে, আর কি কি মাছ আসছে, নাম কি মাছ, কিরকম দাম, সেটাই তোমাদের দেখাবো।
কিলো দুশো টাকা কুরচালি মাছ দাদা।
গুড়জালি মাছ দুশো টাকা। এটাও তো মনে হয় গুড়জালি নাকি?
এটা দাদা কত আছে? এটা কত? আড়াইশো।
আড়াইশো টাকা। এটা কি গুড়জালি?
ভোলা ভেটকি, ভোলা ভেটকি ছোট ছোট কিছু মাছ দিয়ে দাও দাদা।
ভোলা ভেটকি, ভোলা ভেটকি। এটা গুড়জালি, এটা সাটিন, অনেক ছোট ছোট, দেখে নাও। বেলে
দুটো পিস নিচে দেড়শো টাকা।
এটা লোটে মাছ। এই লোটের ভাগাটা কত গো? হ্যাঁ, দুশো। আর এটা কি ভোলা ভেটকি? এটা কত?
সবগুলো আড়াইশো।
সবগুলো আড়াইশো। এটাও মনে হয় ভোলা ভেটকি, বড় আছে। মাছ তো ওঠেই নি গো।
সবগুলো নেবে দুশো টাকা হবে।
সবগুলো কম মাছ আছে, এক কিলো, এক কিলো এক কিলো হবে না।
হ্যাঁ, দুশো টাকা দিয়ে
দুশো টাকা।
এটা মাছ পাতা মনে হয় এটা।
ছোট
ছোট ওলা কথা নয়, ছোট্ট ছোট্ট মাছ। এই দেখো জাল থেকে মাছ ছাড়াচ্ছে, কিন্তু মাছ বড় বড় একদমই পড়েনি, দেখে নাও। এই হচ্ছে জাল।
মাছের নৌকায় আসে না, আর মাছ কেনার কত লোক দেখে না, মাত্র দুটো নৌকা এসেছে। এ এটা কি মাছ গো?
ওটা পেশা মাছ, তো লোকাল লোক দেড়শো দেবে না, ছয় টাকা।
ফেসা মাছ। ফেসা মাছ। আর
ওটা একশো আশি, দেড়শো হবে না, দেড়শো টাকা বাঁকা দেড়শো দাদা, যা নেবে দেড়শো করে না।
এটা
এটা মনে হয় সাটিন মাছ। আর ওই ওই লম্বাগুলো কি মাছ? চেলা?
চলো বক মাছ, এটা সাটিন মাছ। ছশো টাকা করে ভাগা কমপ্লিট। বাবা, এই ওগুলো কি মাছ গো? এগুলো এগুলো ছোটগুলো চাঁদা,
চাঁদা মাছ, চাঁদা, বোলা, কাঁকড়া, পেশা, তেল পেশা।
আগে ওইটুকুটুকু মাছগুলো ধরতে যাও তোমরা।
কত কষ্ট হবে।
হ্যাঁ সেটাই তো, লাভ হয় তোমাদের। এটা কি পাউস ট্যাংরা?
ট্যাংরা, ট্যাংরা।
আড়াই ট্যাংরা, আড়াই ট্যাংরা।
পাঁচ পাঁচ ইয়ে এটা কি বললো? এটা পেশা, পেশা।
এটা ফেসা, ফেসা, ফেসা। এটা কত দাগাটা?
একশো কুড়ি।
একশো কুড়ি। বাবারে বাবা। এটা চাঁদা,
আরে দাও।
এটা আট ট্যাংরা। এগুলো ছোট, এগুলো বড়।
টোটো দেবড়া।
দুটো আছে, দুটো দুটো আছে, তিনটে আছে। হবে না মা?
পাঁচশোতে দিন।
দাদা কেজি আটশো টাকা, তুমি কি জানেন? সকালে
এটা পমফ্রেট তো।
আর কি
জানেন কে বলে?
এটা কমপ্লেন নেই, এটা কি আমরা भी জানি না।
আর দুটো দিয়ে দিন।
আর দুটো দিবে? একটা একশো টাকা।
আচ্ছা আর দুটো দিন না বাবা, আপনাদের এখানে চাইছি। এইটা
হবে না, পঞ্চাশ
আর একটা দিন, আর একটা দিন কম।
না না, রাখেন না তুমি।
আচ্ছা, আর একটা, আর একটা।
দশটা বিক্রি করেছে, তোমাকে দুটো এক্সট্রা দিলাম, বারোটা আছে।
আর একটা দিন।
না না, হবে না তোমার জন্য, দেখি রাখেন।
আচ্ছা, আর একটা দিন। একটাই কম করে যাবে।
দেড়শো টাকা, দেড়শো টাকা। ও কাকা,
ও দাদা,
মা হবে না, টাকা।
সাড়ে তিনশো। আর এইটা
ছশো পঞ্চাশ টাকা।
ছশো পঞ্চাশ।
না না, হবে না, দিতে হবে না তো।
কত আছে এটা? চারশো টাকা। চারশো। এগুলো চাঁদা। আর একটু ভোলা ভেটকি কত তো এটা গেল?
এমনি যেরকম
ভোলা ভেটকি।
এটা নিয়ে যাও।
এগুলো কি মাছ?
তেল চাপি, তেল চাপি।
তেল চাপি।
উঠে না মাছ একসঙ্গে, ଗୋଟେ ସାଙ୍ଗରେ ଯଦି ହବ ସବୁ ଦେଇଦେବୁ।
এগুলো কি মাছ আছে গো সব?
ভোলা।
ওইটা গুড়জাউলি না?
এটা ভেটকি।
হ্যাঁ, ভেটকি।
ভেটকি, ভেটকি।
ও, এটা বাঁশপাতা?
হ্যাঁ, বাঁশপাতা।
এখন বড় বড় মাছ পড়ছে না তোমাদের?
বড় বড় মাছ, আমার বড় জাল যায় না।
ও, বড় জাল যায়নি।
এই দেখো মাছ ধরতে গেছে, নৌকো নিয়ে কিন্তু ফিরছে। কি উত্তাল সমুদ্র! আয় দেখো পুরো জলে ভিজিয়ে দিচ্ছে মাঝিদের। দেখে নাও কি ভয়ঙ্কর অবস্থা। বাপ রে বাপ! আ আ
সকালে সমুদ্রের ধারে মাছের মার্কেট দেখালাম। মাছ তেমন উঠছে না, ছোট ছোট, দামটাও কিন্তু অনেকটাই বেশি। বাজারে মাছের দাম অনেকটা কম, বড় বড় মাছও পাবে। তবে টাটকা যারা মাছ নিতে চাও তারা এখান থেকে নিতেই পারো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।